Ocean blue, I came.
Hello good morning বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো welcome back to my channel mou er bari। তো আমি বড়োদেরকে আমার প্রণাম জানিয়ে, ছোটোদেরকে আমার অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে আমি আমার ব্লগটা শুরু করছি। তো কালকে আমাদের এখানে মেলা ছিল আর আজকে মেলা কমপ্লিট হয়ে গেছে। আর এখানে মেলার পরের দিনকে আমাদের ডাক্তার দেখানোর মানে ডেট ছিল। তো মায়েরও ডাক্তার দেখানোর ডেট ছিল আর আমারও ডাক্তার দেখানোর ডেট ছিল। তার জন্য মাও রেডি হয়ে গেছে আর এদিকে আমিও রেডি হয়ে গেছি। আর আজকে এতটা পরিমাণে গরম ছিল, মানে কি বলবো। আর ওই দেখো মাহিকে দেখো, রেডি টেডি হয়ে বালতি নিয়ে খেলা করছে। আর তোমাদের দাদাভাই এখনও মানে রেডি হতে পারেনি, ও স্নান করতে গেছে, বাবাও এখন রেডি হয়নি। তো চলো রেডি টেডি হয়ে আবার কথা বলছি। তো দেখো এখানে সবাই মিলে টোটোতে চেপে পড়েছি। তো ডিরেক্ট একবারে টোটোতে বহরমপুর যাব। তো টোটোতে এখানে চেপে এখানে বাবা মা আর এখানে আমি আর তোমার দাদাভাই আর মাহি একবার এদিকে একবার ওইদিকে। আর এখন রাস্তাতে মানে যাচ্ছি। তো আজকে মানে কি বললাম, সকাল থেকে প্রচণ্ড গরম পড়ছে আর টোটোতে যেতে এতটা পরিমাণে গরম লাগছে, মানে কি বলবো। তো মা তাও পাখা টাখা সব কিছুই ভরে নিয়েছিলো ব্যাগে এতটা গরমের জন্য, মানে হাত পাখাগুলো হয় না, ওই হাত পাখাগুলো। তো চলো ডাক্তারের চেম্বারে গিয়ে আবার তোমাদের সাথে কথা বলছি। আর আমি এর আগের ব্লগে বলেছি যে দেড় মাসের মাথায় কেন ফৌজিবাবু বাড়ি চলে এসেছে। এর কারণটা হচ্ছে ও কলকাতায় একটু ওদেরকে ওখান থেকে কাজ দিয়েছিল, তো তার জন্য ও ভাবলো যে বাড়ির কাছে যেহেতু এসেছে তার জন্য দশ দিনের ছুটিটা বাড়ি থেকেই মানে কাটিয়ে যাবে, তার জন্য ও বাড়ি এসেছে। আর ওর ছুটি মাত্র দশ দিন, তো তার জন্য ও এখানেই ছুটিটা বললো যে কাটিয়ে যায়, তো তার জন্য বাড়িতে এসেছে। এটাই আমি আগের ব্লগে বলছিলাম। আর এখন আমি ডাক্তারের চেম্বারে চলে এসেছি। আর মা চলে গেছে মায়ের ডাক্তারের, মানে যেখানে মা ডাক্তার দেখাবো ওখানে, ওখানে মা আর বাবা চলে গেছে। আর এখানে আমি, তোমার দাদাভাই, মাহি চলে এসেছি। তো ডাক্তার দেখানো হয়ে গেছে। আর মাকেও ফোন করেছিলাম, মায়েরও ওদিকে ডাক্তার দেখানো হয়ে গেছে। তো যাই হোক, আজকে মানে এসে ভাগ্যটা ভালো ছিল বলে মায়েরও ডাক্তার দেখানো হয়ে গেল আর আমারও ডাক্তার দেখানো হয়ে গেল।
না গো, সময় আসার দেখ ঘুমটা খুব সবাই সবাই একই প্রবলেম।
আর এখানে এখন আমরা ওষুধ নিচ্ছিলাম। তো তোমাদের দাদাভাইয়ের কথাটা একবার শোনো।
না, এই ট্যাবলেটটা গেলে পুরো বিলকুল রিল্যাক্স হয়ে যাবে শরীর।
শান্ত।
হ্যাঁ দোস্ত, এখন দেখো তোমাদের ওই দিদিকে ডাক্তার দেখাতে নিয়ে এসেছি। আর প্রথম কথা হচ্ছে ডাক্তার দেখাতে নিয়ে এসেছি, ইয়ে বুঝতে পারছো। আর এসে ডক্টরের কাছে আমাকে অপমান করে ছেড়ে দিয়েছে আজকে, পুরো শেষ।
ঠিক আছে।
আর এখানে ওষুধ টষুধ নেওয়ার পর সবাই মিলে টুকটুকে বসে আছি। আর তোমাদের দাদাভাই গেছে ফোন সারাতে, তো মায়ের ফোনটা একটু খারাপ হয়ে গেছিলো, তার জন্য ওকে দিল সারাতে। তো ওখানে সারাতে গেছে আর আমরা ওর জন্য অপেক্ষা করছি। মানে ওর প্রতি আজকে আমার এতটাই রাগ হয়ে গেছিলো, কারণ এত গরমের মধ্যে ওর মানে কারোর জন্য দাঁড়ানো অসম্ভব ছিল। তো দেখো এখন ওর জন্য যাই হোক একটু ওয়েট করি, তারপরে আবার কথা বলছি। আর রাস্তায় আস্তে আস্তে আমার প্রচণ্ডভাবে জল তেষ্টা পেয়েছিলো, তো ওকে আমি বলছিলাম দেখো রাস্তায় কোনো কোল্ড ড্রিঙ্কসের দোকান আছে কি না। তো আমাদের আস মানে ডাক্তার দেখিয়ে আসতে মোটামুটি দেড়টা আড়াইটে এরকম যাই হোক বাজবে। তো তার জন্য ওকে আমি বলছিলাম যে রাস্তায় ওর দোকানটা মানে খোলা আছে কি দেখো, কারণ অবভিয়াসলি এই টাইমে দোকান বন্ধ করে দেয় সবাই, তো সেটাই ওকে আমি বলছি। আর এখন বাবা বললো চ হোটেলে খেয়ে একবারে বাড়ি যাবো। তো এখন হোটেলে চলে এসেছি খাওয়ার জন্য। আর মাহি এখানে দেখো ঘুমিয়ে গেছে। আর তোমাদের দাদাভাইকে আমি বলছি যে আমি মাছ যদি মানে মাছ ভাত খাবো, কিন্তু আমাকে বলবে পেটে দিতে, তো সেটাই বলছে। আর এখানে দেখো ভাত চলে এসছে। তো এখানে ডাল ছিল না আজকে হোটেলে, ডালটা ফুরিয়ে গেছিলো, তার জন্য মানে সবজি, আলু ভাজা, লেবু, স্যালাড, তারপরে মাছ এসবই ছিল, চাটনি। আর মা যেহেতু হোটেলের কোনো রকম বাটি নেয় না, মানে পাতে সব কিছু নিয়ে নেয়, তার জন্য মাকে বাটি ছাড়া মানে তরকারিগুলো পাতে দিয়ে দেয়। তো দেখো এখানে মাকে দিয়ে দিয়েছে আর এখানে আমাদেরকেও দিয়ে দিয়েছে। তো চলো খাওয়া যাক, খেয়ে আবার পরে কথা বলছি। আর খাওয়া দাওয়ার পর আবার টোটোয় চলে আসলাম। তো ওকে আমি দেখাচ্ছিলাম দেখো আমার মুখের অবস্থাটা দেখো কতটা পরিমাণে কালো হয়ে গেছে দেখো আমি। আর ও আমাকে বলছে যে আমার মুখটা দেখো, তো আমি বলছি যে তোমার মুখটা অনেকটাই ফ্রেশ আছে আর আমারটা কত কালো হয়ে গেছে দেখো। তো এই কথা শুনে মা হাসছে। আর ওকে দেখো, ও মানে তোমাদের দাদাভাই এত সাজুনি, মানে এত সাজতে পারে কি বলবো তোমাদের। তো যাই হোক দেখো এখন খাওয়া হয়ে গেল। ওই যে আমরা ওই হোটেলটা খেয়েছি, লক্ষ্মীনারায়ণ বলে ওই হোটেলটা খেয়েছি। আর এই হোটেলের মানে কি বলবো টাকাটা মানে খাবারের এতটাই পরিমাণে কম, মানে অন্য অন্য হোটেলগুলো আছে না যে মাছ ভাত একশো টাকা, তো এখানে না, মাছ ভাত এখানে পঁচাত্তর টাকা থেকে শুরু, আর সবজি ভাত ওই পঞ্চাশ ষাট টাকা। আর এখানে দেখো বাড়ি আসার পর মেঘের অবস্থাটা দেখো, তো অন্ধকার হয়ে চারিদিকে মেঘ লেগে গেছে আর ঝড়ও উঠেছে। আর আমরা এখন স্নান টান করে উঠোনে দাঁড়িয়ে আছি। তো মেঘটা একবারে কালো অন্ধকার হয়ে লেগে গেছে। আর তোমার দাদাভাইয়ের বাইকটা এখানে ঢাকা হয়নি, তার জন্য বাবা ঢাকার জন্য একটা তিরপল আনতে গেল। আর এখানে আমি উঠোনে দাঁড়িয়ে আছি, আর কারেন্টটাও সেই সময় চলে গেছে। আর মেঘটা দেখো মনে হচ্ছে কালবৈশাখী উঠে গেছে, জ্যৈষ্ঠ মাসে কালবৈশাখী। তো চলো, তো মেঘটা যাই হোক একটু ঝড় বৃষ্টি হওয়ার পর বিকেলটা আবার ফ্রেশ হলো। আর এখানে আমি একটা রিলস বানাচ্ছি, তো তার জন্য শাড়ি পরলাম ওই গরমের মধ্যে। আর তোমার দাদাভাই বলে যে আমি বাড়ি আসলে তো শাড়ি পরো না, কিন্তু রিলস বানানোর সময় তো বেশ শাড়ি পরো, ওর এতেই হিংসা।
আর এখন সন্ধ্যাবেলায় আমার মুখটা দেখো, মানে রিলস বানানোর পর না মাথা আঁচড়েছি না মানে কি বলবো কোনো কিছু করিনি। আর এখানে সবাই মিলে বসে আছে। আর মাহিকে দেখো, মাহির এখানে দুষ্টুমি দেখো, ওড়না নিয়েও নাইটিটা নিয়ে আমার বোনের নাইটি নিয়ে এখানে শাড়ি করে পরছে। আর ওখানে আমার বোন রান্না করছে। তা চলো আমার বোন কী রান্না করেছে সেটা শুধু তোমাদের সঙ্গে শেয়ার করি। তা ও মা বললো যে মা রান্না করছে, আর ও বললো না আমি রান্না করে জিজুকে খাওয়াচ্ছি। তো এখানে মানে কাটাপোনা মাছ ছিল আর চিংড়ি মাছ ছিল। তো ও বললো যে চিংড়ি মাছের মালাইকারি করবে আর কাটাপোনা মাছের ঝাল মাছ করবে। তো তার জন্য ও রান্নাবান্না সকাল সকালই বসিয়ে দিয়েছে। আর দেখো এখানে তোমাদের দাদাভাই, আমার ভাই আর বাবা সবাই মিলে খেতে বসে পড়েছে। আর তরকারিগুলো সত্যি কথা বলতে কি গাইস এত টেস্টি হয়েছিল, মানে আমার বোন রান্না এর আগেও বলেছে যে আমার বোনের একটি কুকিং চ্যানেল আছে রিকু মণ্ডল নামে, তো সেটা তোমরা দেখো, অবশ্যই দেখতে পাবে ও রান্নার ভিডিও। আর তোমাদের দাদাভাই এই যে এক কি মানে কি বলবো, যতক্ষণ খাবার খাবে ততক্ষণ ফোন, মানে ওর সাথে যদি আমি খেতে বসি না মানে আমার এতটা রাগ হয়, মানে ও খাওয়ার সময় আমার মানে কথা তো বলেই না, বরং ফোনটা মনে হচ্ছে ওর দ্বিতীয় স্ত্রী। <laughs> যাই হোক, তো খাওয়া দাওয়ার পর এখন ওকে আমি বললাম যে আমার মাথাটা একটু তেল দিয়ে দাও। তো এমনভাবে দিচ্ছিলো মনে হচ্ছে চুলকটা আজকে আমার সবকটা ন্যাড়া হয়ে যাবে। তো আমার বাবা বলছে যে অত জোরে দিও না, আমাকে দাও, আমি ভালো করে দিয়ে দিচ্ছি। যাই হোক, ওই যে বাবারা বলে না কথায় যে মেয়েরা যত বড়ই হয়ে যাক না কেন সবসময় বাবা রাজকন্যাই থাকে, তো এটা সত্যিই কথা। তো আমার বাবা আমার দুই বোনকে এতটা ভালোবাসে মানে বলে বোঝাতে পারবো না। শুধু আমার বাবা কি, পৃথিবীর সব বাবারাই তার মেয়েদেরকে খুব ভালোবাসে। তো দেখো এখানে মাথায় তোমার দাদাভাই তেল দিয়ে দিচ্ছে, কিন্তু এরপর দেখো যেহেতু চুলটা জোরে জোরে টানছে তার জন্য আমার বাবা কী করলো, আমার বাবা নিজেই দিতে লাগলো। আর এদের কাণ্ড দেখো, রাত্রি সাড়ে এগারোটা বাজে, তাও এদের গল্প আর ফোরাচ্ছে না। তো এখানে তোমার দাদাভাই আমাকে বকছে, তার কারণ হচ্ছে ওষুধ আমি ওষুধ খেতে ভুলে গেছিলাম, তার জন্য ও রেগে গেছে, তার জন্য আমাকে বলছে তুমি চোখের সামনে থেকে সরে যাও, যেহেতু ওষুধ খাওয়া না। তো যাই হোক বন্ধুরা, আজকের মতো ব্লগটা আমি এখানে শেষ করছি, আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তো তোমরা সবাই ভালো থেকো, আর যদি ব্লগটা ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করো। তো বন্ধুরা চলো, bye, take care, good night.